দর্শক, ভিডিওর শুরুতে মাছের লাফালাফির একটা চমৎকার দৃশ্য দিয়ে শুরু করি। দেখুন কত চমৎকারভাবে মাছগুলো একসাথে কোনো একটা কারণবশত নদীর ধারে এসে লাফালাফি করছে, দেখতে বেশ চমৎকার লাগছে। সবাই কিন্তু উপভোগ করছে এই দৃশ্যটা। আর একটা দৃশ্য দেখাই, দেখুন এটা একটা ব্রিজের নিচের একটা অবস্থান, আর এখানে পানির স্রোত যাচ্ছিল হালকা করে, সাথে এত বেশি মাছ যাচ্ছে, এই লোকটা পলিথিনে মাছগুলো লোড করছে, আর এত বেশি মাছ এখানে লোকটা এত মাছ ধরতেও পারবে না। দেখুন দৃশ্যটা কি চমৎকার লাগছে। এরকম আরও দারুণ দারুণ দৃশ্য দেখাবো, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন এখানে বৃষ্টি হয়েছে, ছোট্ট একটা ড্রেনের মতো আছে, মাছগুলো পুকুর বা খাল থেকে উঠে এসে এখানে আটকে গেছে, দেখতে বেশ চমৎকার লাগছে। সম্ভবত সুনামি বা কোনো একটা কিছু হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফার্নিচার বা অনেক কিছু পড়ে আছে ঘর বাড়ির, আর সাথে মাছগুলো দেখুন ধারে এসে কি একটা অবস্থা, দারুণ লাগছে দেখতে। তারপরে দেখুন এই লোকটা একটা কারেন্ট জাল দিয়েছে পাহাড়ি একটা নদীতে, দেখুন একসাথে এতগুলো মাছ তার জালে আটকিয়েছে, দেখতে বেশ চমৎকার লাগছে। আসলে সৃষ্টিকর্তার নিয়ামতগুলো কত সুন্দর, আপনারা উপভোগ করতে থাকুন এই ভিডিওটি। দারুণ দারুণ মাছের দৃশ্য দেখাবো। যেমন এখানে দেখুন রাস্তা দিয়ে পানি যাচ্ছে, বন্যার পানি উঠেছে, একদম মেন রাস্তা দেখা যাচ্ছে, আর সেখানে মাছগুলো দেখুন যাচ্ছে, লোকটা নেট দিয়ে ধরছে, বেশ চমৎকার। কিন্তু আপনাকে যদি এখানে রাখা হয় অবশ্যই আপনি মানে উন্মাদনায় ভরে যাবে আপনার মনটা। দেখুন এখানে নদীর একটা ধারে দেখুন জালটা দিয়েছে, কারেন্ট জাল সম্ভবত, আর ফাঁসে ফাঁসে মাছ আটকিয়েছে, দেখতে বেশ চমৎকার লাগছে। তেলাপিয়া মাছ বালতিটায় লোড হয়ে গেছে তার, দারুণ দৃশ্য। তারপরে দেখুন ছোট ছোট চিংড়ি মাছের দৃশ্য দেখায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন লোকটা কুড়াচ্ছে, দারুণ লাগছে দেখতে। এই যে দুই হাত মুঠ করে তুলছে, দারুণ দৃশ্য। দেখুন এই যে নদীর ধারে কোনো একটা কারণবশত সব ধারে এসেছে, লোকটা ধরে নিচ্ছে। তারপরে এদের মাছ ধরার দৃশ্য দেখুন, বন্যার পানি যাচ্ছে খুব প্রবল বেগে, আর মাছগুলো লাফালাফি করছে। এই লোকটা নেট দিয়ে ধরার চেষ্টা করছে কিন্তু পারছে না, দেখি ধরতে পারে কিনা। হ্যাঁ ধরেছে, কিন্তু ওপরের লোকটা ধরেছে। দেখুন এখন ওই লোকটা হেল্প করছে ওকে মাছটা তোলার জন্য, বড় সাইজের মাছ। তারপরে দেখুন এখানে নদীর ধারে প্রবল পানির স্রোত যাচ্ছে, এগুলো বন্যার পানি, এখানে মাছগুলো লাফালাফি করছে, ধরার কেউ নাই। দেখুন আসলে মূল ব্যাপারটা হচ্ছে ওদের দেশের খাল বিল পুকুর এগুলো প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু জেলের সংখ্যা খুবই কম, যে কারণে মাছগুলো উৎপাদন হয় প্রচুর পরিমাণে। এই যে দেখুন এই লোকটার বুদ্ধি দেখুন, যেখানে বড়শি দিতে হবে সেখানে দিয়েছে কারেন্ট জাল, তার উপরে দিয়েছে খাবার। এখন এটা পানিতে দিয়েছে, মাছগুলো ওই খাবার যখন খেতে আসবে এই কারেন্ট জালে আটকে যাবে। দেখুন কি চমৎকার বুদ্ধি, দেখুন আমার কাছে তো বেশ চমৎকার লেগেছে। একসাথে কয়েকটা মাছ ধরেছে সে কিন্তু। তারপরে এইখানে দেখুন পাহাড়ি অঞ্চল একটা, তো পাহাড়ের নিচে পানি জমে আছে, দেখুন কত মাছ একসাথে দেখা যাচ্ছে, ধরার কেউ নাই। এই যে দেখুন একটা পাহাড়, পাহাড়ের নিচে একটা লেকের মতো আছে, ওইখানে আসলে মাছগুলো। তো এটা দৃশ্যটাও বেশ চমৎকার। দেখুন দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে একটু ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই মাছের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।